এটা কি গো, চাউমিন দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ, চাউমিন। শীত পড়েছে না, সেই জন্য শীতে খেতে খুব দারুণ লাগে।
হ্যাঁ, ও তাই, তুমি চাউমিন তৈরি করবে?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু জল দিয়ে দিলাম, জলটা গরম হোক।
বাহ! এখানে তো সয়াবিন নিয়েছো, আর এটা কি বাঁধাকপি?
এটা হচ্ছে বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দুটো ডিম।
আচ্ছা, এটা পেঁয়াজ, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, আর এখানে দুটো ডিম আছে।
এটা এটা সয়াবিন, আর এটা
আচ্ছা ঠিক আছে, এটা তো সয়াবিন দেখিয়েছি। আচ্ছা, এখানে মানে মানে বাটি, মানে ওই যে কি বলে এটাকে, ফুটো বাটি, এটা রেখেছো মানে ঢালার জন্য, ঝুড়ির কাজ দেয়।
এটা ফুটো বাটি, ঝুড়ির কাজ দেয় ওটা, ঝুড়ির কাজ দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যেটা একদম সবাই যেরকম পদ্ধতিতে করে সেরকম না, একটু অন্যরকম পদ্ধতিতে, একদম ঘরোয়া পদ্ধতিতে, মানে একদম কি বলে, মানে যাকে বলে মানে গ্রামের যে পদ্ধতিতে আমরা গ্রাম বাংলার মানুষেরা করি আর কি।
পুরা ঘরোয়া পদ্ধতিতেই আমি করি। হ্যাঁ হ্যাঁ, সেইটা।
ব্যাস, দুজন তো খাবো, দু পিস দিয়ে দাও।
জলটা গরম হোক।
জল তো গরম হয়ে এসছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরপর আমি ওই সয়াবিনটা আগে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হয়ে গেছে, সয়াবিনগুলো আমি তুলে নেব।
এই যে ডিমগুলো না দেখো, এই যে এই ডিমগুলো এই সাইজের নিয়েছে তোমার 230 টাকা নিয়েছে। মানে হ্যাঁ, জানি না মানে কি ব্যাপার, বললো কি দাম বেড়েছে বললো, জানি না।
হবে না কেন, এই বড় বড় ডিম হবে না। এরপর আমি
মানে 30টার দাম নিয়েছে 230 টাকা।
ওইটাই দিয়ে দিলাম।
মানে সেই জলেই তো তুমি দিয়ে দিলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর তো জল তুমি আলাদাভাবে দাওনি।
না
আচ্ছা, সয়াবিন জলটাও ভালো, তাই
সয়াবিন খারাপ নয়।
দুটোই দাও মা, দুটোই দাও।
হ্যাঁ,
এতগুলো সবজি টবজি পড়বে, বেশি খাওয়া যায় না।
এবারে হয়ে গেছে, আমি ঝুড়িতে ঢেলে নেব।
এটাকে তো মানে বেশি সেদ্ধ করা যাবে না,
না,
ফুটো বাটি নাকি?
হ্যাঁ, ফুটো বাটি। জলটা ঝরিয়ে নিব আমি ধুয়ে। এরপর আমি কড়াটা গরম হতে হতে আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম, গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে চারপাশে মিলিয়ে নিলাম।
এটা একটা অন্যরকমভাবে তুমি করছো মা,
হ্যাঁ, এই যে,
দারুণ লাগছে কিন্তু। হচ্ছে যে না এটা ডিম ভাজা হচ্ছে, ভালো লাগছে বেশ।
হ্যাঁ, ডিমের সেন্টটাও তো উঠছে ভালো।
হ্যাঁ,
তেল দিয়ে দিলাম। এরপর আমি সোয়াবিনগুলো ভেজে নেব। কড়াটা এমনি গরম আছে,
হুম, মা এগুলো একটু খেয়ে দেখছি, কিন্তু ভালো লাগছে বেশ।
সোয়াবিনগুলো দিয়ে দিলাম।
কপিটা ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমি লবণ দিয়ে দিব একটু, অল্প একটু হলুদ দিলাম,
হয়ে গেছে।
অল্প না, অল্প দু ফোঁটাখানি অল্প করে তেল দিলাম।
বেশি তেল ভালো লাগে না বলো মা?
এরপর আমি ঢেলে নেব, একটা প্লেটে ঢেলে নিলাম।
মনে হচ্ছে এখনই এই সবজিগুলো খেয়ে নিই একসাথে।
হ্যাঁ, দিলাম কড়াতে। এক সময় পেঁয়াজের কত দাম ছিল, প্রচুর দাম।
বাবা রে, 100 টাকা পর্যন্ত হয়ে গেছিলো, 90 টাকা হয়েছিল, একটু কমেছে, এটা নিয়েছে 50 টাকা করে।
হ্যাঁ, এখন একটু দামটা কমেছে আর কি। হ্যাঁ, তাহলে এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব, কপি এবং সয়াবিনটা দিয়ে দিলাম। তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি, হালকা ভাজবো।
আহ মা, কি সুন্দর গন্ধ আসছে জানো মা, জল ঝরেও গেছে, বেশ সুন্দর।
হ্যাঁ, জল ঝরে গেছে, কিচ্ছু দিয়ে দিলাম অল্প।
আহ দারুণ গো মা, দারুণ লাগছে, দারুণ, ব্যাপক লাগছে। মানে সেরকম কিছুই তুমি দাওনি মা, তোমার হাতে কি জাদু আছে মা?
আমি জাদু জানি, হাত ধরে না, যেখানে সেখান থেকে দেয়।
হ্যাঁ, তারপর হচ্ছে নানান আমার এখানে মানে বাড়িতে মা তৈরি করলেন, কত সুন্দর লাগলো দেখুন বন্ধুরা।
ঘরের জিনিস সবসময় ভালো হয়,
সব সময় একদমই তাই।
ঘরের জিনিস। অল্প একটু লবণ দেব। এরপর আমি ডিমগুলো দিয়ে দিলাম।
এই তো মা হয়ে গেছে গো, দারুণ হয়েছে তো, বাহ।
হ্যাঁ, এই যে হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব খাবারের জন্য। এই যে কত সুন্দর ঝরঝরে হয়েছে।